আসসালামু Alaikum. বানাচ্ছি আজ ফুলকপির পুরি। বানানোটা যত সহজ, খেতেও তেমন মজা। খুব সহজে বানানো যায়। প্যানে দিয়েছি সামান্য তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে, পেঁয়াজের সাথে লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। হলুদের গুঁড়ি দিয়েছি হাফ চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া 1.5 চা চামচ, কুচি করে কাটা ফুলকপি দিয়েছি। যে যতটুকু বানাবে ততটুকু নেবে। আমি নিয়েছি 5-6টা মতো, 5-6টা পুরি বানানো যায় ওরকম। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হওয়ার পর ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি ভাজিতে কোনো পানি দিই নাই, হালকা আছে বসিয়ে রাখলে সিদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলে। ময়দা নিয়েছি আমি, লবণ স্বাদ মতো, পাঁচফোড়ন দিয়েছি, সামান্য তেল দিয়েছি। তেল দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। হালকা কুসুম গরম পানি, ঠান্ডা পানি দিয়ে মাখলে রেস্টে দিতে হয়, আমি তাই কুসুম গরম পানি দিয়েছি। ভালো করে মথে নিয়েছি। এবার লেচি কেটে নেব। আমি আজকে দুই ধরনের পুরি বানিয়ে দেখাবো। প্রথমে একটা রুটি বানিয়ে নেব রুটির শেপে। সামান্য উপর দিয়ে তেল দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে একটা বাঁশ দিয়ে দিব। বাঁশ দিয়ে আবার বেলে নেব। এবার ফুলকপিরও পুরটা আমি দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে চেপে চেপে দিব, বেলুন দিয়ে বেলা লাগে না, হাত দিয়ে চেপে দিলে রেডি। হালকা আছে ডুবো তেলে ভেজে নেব। চুলার আঁচটা হালকা, একটু সময় নিয়ে ভাজতে হবে। সময় নিয়ে ভাজলে ভিতরটা হয়ে যাবে, যেহেতু পুরিগুলো একটু মোটা। আমার রেডি হয়ে গেল ফুলকপির পুরি। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।